বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা শেয়ার করার চেষ্টা করব যে বিষয়টি, সেটা হলো আপনার BIN Certificate আছে অথচ আপনার ইউজার আইডি পাসওয়ার্ড কি সেটা আপনি জানেন না, অথবা BIN Certificate করেছেন, ইউজার আইডি পাসওয়ার্ড না থাকার কারণে আপনারা ম্যানুয়ালি আয়কর রিটার্ন মানে ভ্যাট রিটার্ন জমা দিচ্ছেন। তো অনলাইনে জমা না দিয়ে ম্যানুয়ালি দিচ্ছেন। তো ম্যানুয়ালি ভ্যাট রিটার্ন জমা দিলেও অনলাইনে জরিমানা হয়, অর্থাৎ প্রত্যেক মাসের ইকোনমিক যে অ্যাক্টিভিটি সেটা পরের মাসের অর্থাৎ পরবর্তী কর দিবসের, আপনারা যদি বলি পরবর্তী যে মাস, সেই মাসের 15 কর্ম দিবসের মধ্যে বা 15 কার্য দিবসের মধ্যে ভ্যাট রিটার্ন জমা দিতে হয়। তো পরবর্তী যে করমেয়াদ, সেই করমেয়াদের 15 তারিখের মধ্যে বা 15 কার্য দিবসের মধ্যে যদি ভ্যাট রিটার্ন জমা দিতে না পারেন, সেক্ষেত্রে ৫০০০ টাকা জরিমানা হচ্ছে। এরকম অনেক প্রতিষ্ঠান আছে যারা যোগাযোগ করতেছেন। আমি নিজে দেখেছি প্রায় 52 মাস BIN Certificate করেছেন, উনি জানেই না ওনার ইউজার আইডি কি, ওনার পাসওয়ার্ড কি, ওনার সিকিউরিটি কোশ্চেন কি, ওইখানে কি ইমেল আইডি বা মোবাইল নাম্বার আছে, এরকম অনেকেই অনেক বিষয়গুলো জানেন না। যেমন আজকেই একজন বলছে যে BIN Certificate আছে বাট আমার ইউজার আইডি পাসওয়ার্ড নেই। তখন আমি বললাম যে আপনার ইউজার আইডি মানে মোবাইল নাম্বার এবং আপনার সিকিউরিটি কোশ্চেন, পাশাপাশি আপনার ইমেল আইডি, এই তথ্যগুলো বের করে দেওয়া সম্ভব। যদি মোবাইল নাম্বার, আপনার ইমেল আইডি, সিকিউরিটি কোশ্চেন এই তিনটা তথ্য থাকে তাহলে আপনি নিজেই পাসওয়ার্ডটা রিসেট করতে পারবেন। পাসওয়ার্ডটা রিসেট করে আপনি ভ্যাট রিটার্ন অনলাইনে জমা দিতে পারবেন। এখন এ পর্যন্ত BIN Certificate করার পরে আপনি যদি কখনোই আপনি ভ্যাট রিটার্ন জমা দেওয়া না থাকে বা জমা না দেন বা ম্যানুয়ালেও জমা না দেন, তাহলে প্রতি মাসে কিন্তু ৫০০০ টাকা করে জরিমানা অটো হয়েছে। এই জরিমানার টাকাটা কিন্তু আপনাকে পরিশোধ করতেই হবে। এই জরিমানা পরিশোধ না করে পরবর্তী মাসে রিটার্ন জমা দিতে পারবেন না। অর্থাৎ এখানে ক্রোনোলজিক্যালি, অর্থাৎ যদি আপনি 3 মাসের বকেয়া থাকে, ধরেন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, জানুয়ারি মাসের ভ্যাট রিটার্ন না দিলে ফেব্রুয়ারি মাসেরটা দিতে পারবেন না, ফেব্রুয়ারি মাসেরটা না দিলে মার্চ মাসেরটা দিতে পারবেন না। তাহলে কি দাঁড়ালো? আপনার প্রথম কথা হলো আপনি কোনো কম্পিউটারের দোকান থেকে BIN Certificate করবেন না, এটা হলো প্রথম কথা। কারণ কম্পিউটারের দোকান থেকে যখন BIN Certificate করা হয় তখন ওনারা নর্মালি আপনার ইমেল আইডি বা মানে আপনার এনআইডি কার্ড, আপনার ধরেন টিন সার্টিফিকেট, ট্রেড লাইসেন্স বা কিছু তথ্য, পাশাপাশি ওনার ইমেল আইডি দিয়ে আপনার বিন সার্টিফিকেটটা খুলে দেয়। এখন পরবর্তীতে যে বিনের যে নোটিফিকেশান, ভ্যাট অনলাইনের নোটিফিকেশান সব চলে যায় ওনার মেইলে, ঠিক আছে। এরকম একজন যোগাযোগ করছে যে আমি তো জানি না, না জানার কারণে কম্পিউটারের দোকান থেকে আমি BIN Certificate করেছি, ইমেল আইডি তো ওনারটাই দিয়েছে, আমার শুধু মোবাইল নাম্বার। এখন এই যে ইমেল আইডিটা পরিবর্তন না করলে আপনি প্রতিনিয়ত যে আপনার আইডিটা লক হয়ে যেতে পারে, আনলক করার ক্ষেত্রে আপনার ভ্যাট রিটার্ন জমা দেওয়ার যে নোটিফিকেশান সেটা মেইলে যায়। তার মানে ইমেল আইডি একটা ভাইটাল পয়েন্ট। ইমেল আইডি ছাড়া কখনো BIN Certificate ওপেন করা যাবে না, আপনার টিন সার্টিফিকেট ছাড়া যাবে না, আপনার মোবাইল নাম্বার ছাড়া যাবে না। তার মানে এই গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো তো আপনি জানতে হবে। এখন কথা হলো যাদের নাই বা অনেকের ফোর্স নিবন্ধন হয়ে থাকে। ফোর্স নিবন্ধন মানে ভ্যাট অফিস সরাসরি গিয়ে জাস্ট একটা আপনার প্রতিষ্ঠানের সাইনবোর্ড দেখে, অ্যাড্রেস দেখে একটা জোরপূর্বক একটা BIN Certificate করে দেয়। আদৌ আপনার এই বিন সার্টিফিকেটের মধ্যে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার ইমেল আইডি, আপনার টিন সার্টিফিকেট, আপনার ট্রেড লাইসেন্স, আপনার ব্যাংক স্টেটমেন্ট, আপনার অফিস ভাড়া চুক্তিপত্র, এগুলো কোনো কিছুই না দিয়েই তারা আপনাকে BIN Certificate করে দিছে। এখন নিয়মটা হলো যে আপনার সংশ্লিষ্ট ভ্যাট অফিসে গিয়ে এই তথ্যগুলো আপডেট করা। যেমন সদরঘাট থেকে শুরু করে আমার পরিচিত কিছু এরিয়া আছে, আপনার পুরান ঢাকা, সদরঘাট, এরকম কিছু এরিয়া আছে, তারপরে আপনার গুলিস্তান, এসবের জায়গাগুলোতে এই ফোর্স নিবন্ধন হয়ে থাকে। জাস্ট BIN Certificate ধরাই দিয়ে তারা প্রতি মাসে মাসে একটা ভ্যাটের টাকা জমা নিয়ে নেয় ভ্যাট অফিস। হ্যাঁ, তাদেরকে বোঝানো হয়েছে যে আপনি প্রতি মাসে 2000 বা 3000 টাকা করে ভ্যাটের টাকা জমা দেবেন। আসলে এরকম কোনো নিয়ম নাই যে আপনি প্রতি মাসে 2000 করে টাকা জমা দেবেন। আপনি ভ্যাট দেবেন সেলস ভ্যাটের উপর, যতটুকু সেলস হয়েছে ততটুকুর উপর ভ্যাট দেবেন। এখন স্ট্যান্ডার্ড প্র্যাকটিস হলে 15%, এখন যদি আপনি ট্রেডিং ভ্যাট প্র্যাকটিস করেন তাহলে 7.5% ভ্যাট দেবেন। যদি যোগানদারের ক্ষেত্রে প্রযোজ্য হয় তাহলে 10%, অর্থাৎ সার্ভিস ওয়াইজ বা প্রোডাক্ট ওয়াইজ ভ্যাটের রেটটা ডিফারেন্ট হয়। তারপরে আপনার সেলস ডিফারেন্ট হয়ে গেলে ভ্যাটটাও ডিফারেন্ট হবে। এখন অনেকেই বলতেছেন যে এরকম সমস্যা, পরবর্তীতে আমরা বললাম যে কোনো সমস্যা নেই, আপনার যেহেতু ওই তথ্যটা আপডেট করা নেই সেহেতু তথ্যটা আপডেট করে দেওয়া যাবে। 2.1টা কী করা যাবে, যথাযথভাবে পূরণ করা যাবে, অর্থাৎ আপনাকে সাইন আপ করে আপনার এই তথ্যগুলো আপনার সাইন আপের মধ্যে নিয়ে আসলেই হয়ে যাবে। তো কি দাঁড়ালো, আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দরকার, ইউজার আইডি পাসওয়ার্ড নেই, তার মানে যদি BIN Certificate করার সময় মোবাইল নাম্বার থাকে, ইমেল আইডি থাকে, ওই ইমেল আইডি বিন নাম্বার দিলেই আমরা আপনার তথ্যটা বের করে সিকিউরিটি কোশ্চেন সরবরাহ করে আপনাকে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দেওয়া সম্ভব। হ্যাঁ, অথবা যদি আপনি ঠিকানা পরিবর্তন করতে চান সেটাও করা সম্ভব, আপনি মোবাইল নাম্বার চেঞ্জ করতে চান সেটাও সম্ভব, আপনি ইমেল আইডি পরিবর্তন করতে চাচ্ছেন সেটাও সম্ভব। তবে জানতে হবে, প্রথমে জানতে হবে যে কোন ইমেল আইডি বা কোন ইমেল আইডিটা আছে বা কোন মোবাইল নাম্বারটা আছে, এটা কিন্তু আপনাকে জানতে হবে। তবে কমার্শিয়াল ইম্পোর্টার যে বা যারা থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ মোবাইলে যদি ওটিপি না আসে তাহলে এসআই কোডাতে যে আপনার সিএনএ প্রেজেন্টের যে একটা অ্যাক্সেস থাকে, অর্থাৎ সিএনএফ সেখানে অ্যাক্সেস পায় না। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত SMS বা ওটিপি সিস্টেম ইন্ট্রোডিউস না করা হবে, ওই নাম্বারটা পোস্টিং দেওয়া না হবে, ততক্ষণ পর্যন্ত সিএনএফ লগ ইন করতে পারবে না। তার মানে কি একটার সাথে আরেকটা লিঙ্ক, অতএব আপনাকে এই জিনিসগুলো বুঝতে হবে। তাহলে কি করতে হবে? তার মানে আপনার এই যে ভ্যাট অনলাইন সার্ভারে গিয়ে এই যে আপনি দেখতে পাচ্ছেন লগ ইন, এই লগ ইনে গেলেই দেখবেন আপনার কী চাচ্ছে। লগ ইনে গেলেই আমি যখন লগ ইনে গেলাম, এখন মনে হয় সার্ভার একটু ইয়া হয়ে আছে, লগ ইনে গেলাম, দেখেন বলছে ইউজার নেম এবং পাসওয়ার্ড। এখন ইউজার নেম মনে আছে, পাসওয়ার্ড মনে নেই। এখন আপনি কি করবেন? ইউজার নেম পাসওয়ার্ড মনে নাই, তার মানে কি আপনাকে ইউজার নেম পাসওয়ার্ড রিসেট করতে হবে। যদি পাসওয়ার্ড রিসেট করতে হয় তাহলে এখানে বলছে যে আপনি যদি একের অধিক দুই বা ততোধিক ভুল পাসওয়ার্ড দেন, তখন আপনার আইডিটা কী হয়ে যাবে? লক হয়ে যাবে। আচ্ছা, লক ছাড়াও আপনি পাসওয়ার্ড রিসেট করতে পারেন। এখানে বলা আছে আনলক এবং পাসওয়ার্ড রিসেট। এখানে ক্লিক করলে দেখেন কী আছে, আপনার user name, email ID, captcha. তার মানে ইউজার নেম, ইমেল আইডি দিলেই এর পরবর্তী ধাপ আসবে সিকিউরিটি কোশ্চিন। সিকিউরিটি কোশ্চিনের উত্তরটা জানতে হবে। সিকিউরিটি কোশ্চিনের উত্তর দিলেই অটোমেটিক একটা ওটিপি চলে যাবে ফোনে, যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে ইউজার নেম, ওই ওটিপিটা যখন চলে যাবে, ওই ওটিপিটা কনফার্ম করলে আপনার মেইলে একটা কি চলে যাবে, মেইল যাবে, যেখানে বাই ডিফল্ট একটা ইউজার আইডি বা ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়া থাকবে। ওই পাসওয়ার্ডটা, ইউজার নেম এবং পাসওয়ার্ডটা বসালেই কিন্তু আপনাকে নিউ পাসওয়ার্ড চেঞ্জের একটা অপশান আসবে। আপনি আপনার মতো পাসওয়ার্ড চেঞ্জ করে নেবেন, ঠিক আছে। আচ্ছা, এখন কথা হলো এইটা হলো এই প্রসেস, তার মানে এই তথ্যগুলো জানতে হবে। যদি তথ্যগুলো না থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই, তথ্যগুলো সরবরাহ করা হবে। আচ্ছা দেখ, আমরা একটু হোমে যাই। হোমে গিয়ে আমরা এখান থেকে লগ ইন করবো। লগ ইন করার পর আরও কিছু প্রসেস দেখাচ্ছি। সম্মানিত শুধু দেখতে পাচ্ছেন আমরা ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করেছি। লগ ইন করার পর এই অপশানটা আসছে। এখন এটা কেন আসছে, এটার পিছনে রিজন হলো যে আপনি 3 মাস অর্থাৎ 90 দিন পর পর আপনার পাসওয়ার্ডটা রিসেট করতে হয়। এটা রিসেট করে নেবেন। কতদিন পর? 90 দিন পর পর পাসওয়ার্ডটা রিসেট করতে হবে, পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিতে হবে। তো পাসওয়ার্ডটা যখন চেঞ্জ করতে যাবেন, চেঞ্জ করতে গেলেও আপনাকে সিকিউরিটি কোশ্চেন জানতে হবে। সিকিউরিটি কোশ্চেন জানলে আপনার মোবাইলে ওটিপি যাবে, ওটিপি গেলে এরপরে বাই ডিফল্ট একটা পাসওয়ার্ড চলে যাবে মেইলে, তখন কনফার্ম করে আপনাকে কি করতে হবে, পাসওয়ার্ডটা রিসেট করতে হবে। এখন কথা হলো, আমরা এটা ক্যান্সেল করে দিলাম। অনেকে BIN Certificate হচ্ছে বললাম কম্পিউটারের দোকান থেকে BIN Certificate করার কারণে অনেকের যে এইখানে যে ড্রপডাউন মেনু, এই যে দেখতে পাচ্ছেন ড্রপডাউন বক্স, হ্যাঁ, এই ড্রপডাউন বক্সটা অনেকের কিন্তু আসে না। এর পেছনে রিজনটা কি, কিছু ভুলভাল তথ্য BIN Certificate যে অনভিজ্ঞ লোকদের দিয়ে করার কারণে হয় কি এই ড্রপডাউন বক্সটা আসে না। অর্থাৎ ইমেল আইডি ভুল হতে পারে, মোবাইল নাম্বার ভুল হতে পারে, সাইন আপের সাথে অনেক তথ্যের মিসম্যাচ হতে পারে। এই তথ্যের মিসম্যাচ হওয়ার কারণে এই ডান সাইডের ড্রপডাউন বক্স আসে না। এখন ড্রপডাউন বক্স আবার কমপ্লিট করে নিতে ভ্যাট অফিসে আবার যোগাযোগ করতে হয়, মানে যেখানে আপনি প্রতিনিয়ত ভ্যাট অফিসের শরণাপন্ন হচ্ছেন। আচ্ছা, এখন কথা হলো ড্রপডাউন বক্সের কাজগুলো আমরা করতে পারি কিনা। হ্যাঁ, ড্রপডাউন বক্সের কাজগুলোও করা সম্ভব, কোনো সমস্যা নেই। আপনি তথ্য দিবেন, আপনার ড্রপডাউন বক্স আসে নাই, ড্রপডাউন বক্স এনে দেওয়া যাবে। তবে 2.1টা যথাযথভাবে ফিল আপ করে আবার অ্যামেন্ডমেন্ট করে নিতে হবে। করে নিলেই অ্যামেন্ডমেন্ট করে সাবমিট করলে সেটা অ্যাপ্রুভ হলেই আপনার ড্রপডাউন বক্সটা চলে আসবে। আচ্ছা, এই ড্রপডাউন বক্স থেকে আপনি কি করবেন? ড্রপডাউন বক্স থেকে আপনি আপনার রিটার্ন জমা দিবেন, তাই না? এখন এখানে বুঝতেছেন না যে আসলে আপনার কোনটা রিটার্ন বা কিছু আছে কিনা, তার মানে ড্রপডাউন বক্স। সম্মানিত সুধী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যখন ড্রপডাউন বক্স থেকে প্রতিষ্ঠানটা সিলেক্ট করলাম, তো প্রতিষ্ঠানটা সিলেক্ট করার পরে এখানে দেখাচ্ছে ফাইলিং অব্লিগেশন, মানে আপনার কত মাসের বকেয়া আছে রিটার্নটা। হ্যাঁ, ফর্মস আলাদা জিনিস, কেস আলাদা জিনিস, নোটিফিকেশন আলাদা, অ্যাকাউন্টস, ব্যালেন্স, মাই ডকুমেন্টস, যাবতীয় যত রিটার্ন জমা পড়বে সবগুলো এই মাই ডকুমেন্টসের মধ্যে থাকবে। আর মাই প্রোফাইলে আপনার তথ্য। এখন এইখানে যে ফাইলিং অব্লিগেশন মানে কি, আপনার 13 মাসের পেন্ডিং আছে, আপনি BIN Certificate করার পর ওই যে বললাম আপনি ম্যানুয়ালি মানে কোনোভাবে BIN Certificate ওপেন করেছেন, সেটা ফোর্স নিবন্ধন হোক অথবা কোনো কম্পিউটারের দোকান থেকে হোক অথবা কোনো মাধ্যমে BIN Certificate করেছেন, বাট জানেন না BIN Certificate করলে প্রতি মাসে ভ্যাট রিটার্ন জমা দিতে হয়। তো ভ্যাট রিটার্ন জমা না দেওয়ার কারণে এই যে ফাইলিং অব্লিগেশন জেনারেট হয়েছে, তার মানে 13 মাসটা পেন্ডিং আছে, 13 মাসের প্রত্যেক মাসে 5,000 টাকা করে জরিমানা হয়েছে। এটা কিন্তু আপনাকে বুঝতে হবে, প্রত্যেক মাসে কত 5,000 টাকা করে জরিমানা হয়েছে। আমরা যদি একটু দেখি, এইখানে দেখেন এই যে এই সব মাসগুলো কোনোটা ফাইলিং হয়নি, তার মানে এই জিনিসগুলো আপনাকে সাবমিট করতে হবে। অথবা ভ্যাট অফিস চাইলেই সার্ভার থেকে আপনি যে মাসগুলো রিটার্ন জমা দেন নাই সেগুলোর জন্য 5,000 টাকা করে জরিমানা নিবেই, 100% নিবেই, জরিমানা মওকুফ করার কোনো সুযোগ নেই। আচ্ছা, যাই হোক, এই জরিমানা সংক্রান্ত কোনো বিষয়ে যদি কোনো ধরনের কোঅপারেশন লাগে বা কেমনে কি পরিশোধ করবেন বা আপনার যদি কোনো কোঅপারেশন বা কনসালটেন্সি লাগে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন কথা হলো এই যে আপনারা জানেন না অথবা ম্যানুয়ালি জমা দিছেন, অফিসে জমা দিছেন, অনলাইনে জরিমানা হয়ে গেছে, তাহলে এটা রিমুভ করবেন কিভাবে? কারণ আপনি ভ্যাট অফিসে চাইলেই কি ওনারা আপনার এই তথ্যটা আপলোড করে দিবে? কখনোই দিবে না। অতএব কোনো কাজের জন্য আপনাদের ভ্যাট অফিসে শরণাপন্ন হওয়ার কোনো দরকার নেই। এবং সার্কুলারও আছে যে আপনারা BIN Certificate করবেন, ভ্যাট রিটার্ন জমা দিবেন, 4.3 মূল্য ঘোষণা করবেন, ভ্যাটের যাবতীয় কাজগুলো আপনি অনলাইনে বসে পাবেন। কারণ সমস্ত কিছু ট্রেজারি চালানের পেমেন্ট থেকে শুরু করে এভরিথিং অনলাইনে পাবেন, আপনাকে আলাদাভাবে ভ্যাট অফিসে যাওয়ার কোনোই প্রয়োজন নেই।
হ্যাঁ, তবে কিছু বিষয় আছে যে আপনি বিনের জন্য আবেদন করেছেন, আবেদনটা অ্যাপ্রুভ হচ্ছে না, অথবা আপনি একটা ভুল রিটার্ন জমা দিয়ে দিছিলেন, সেটা সংশোধনী আবার পুনরায় আবার রিটার্ন অ্যামেন্ড করছেন। এই রিটার্ন অ্যামেন্ড করলেই কিন্তু ঝামেলা। রিটার্ন অ্যামেন্ড ভুলেও করবেন না। কেন রিটার্ন অ্যামেন্ড করলে কি কি প্রবলেম হয় সেটা আমরা আলাদা সে ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। যাই হোক, এখন কথা হলো এই যে রিটার্নটা আপনাকে কি করতে হবে, অনলাইনে জমা দিতে হবে, ঠিক না? তো অনলাইনে আপনি ভ্যাট রিটার্ন জমা দিতে হলে এই তথ্যটা আপনার লাগবে। এখন আপনার তো সিকিউরিটি ইউজার আইডিও নেই, পাসওয়ার্ডও নেই, আপনার যে BIN Certificate হয়েছে এটা জাস্ট একটা কোনো একটা মাধ্যমে কারো কাছ থেকে করে নিয়েছেন, বাট এই তথ্যগুলো নাই, তার মানে আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন। এই জন্য বলছি এরকম প্রতিনিয়ত প্রত্যেক দিনই 2 4 5 জন 10 জন ফোন দেয়, আমার ড্রপডাউন বক্স নেই, আমার ফাইলিং অব্লিগেশনে অনেক মাস পেন্ডিং, আমি রিটার্নটা জমা দিতে পারতেছি না, অথবা বিনের জন্য আবেদন করেছি অ্যাপ্রুভাল হচ্ছে না, অথবা আমার মোবাইল নাম্বার পরিবর্তন করা দরকার, অথবা আমার ইমেল আইডি পরিবর্তন করা দরকার, অথবা আমার বিজনেসটা ক্লোজ করা দরকার। সবচেয়ে কঠিন কাজ হলো ঠিকানা পরিবর্তন এবং হলো আপনার প্রতিষ্ঠানটা বন্ধ করা, কারণ এত সহজ নয়। প্রতিষ্ঠানটা বন্ধ করতে গেলেই কিন্তু 12 মাসের ভ্যাট রিটার্নের সাথে আরও আনুষঙ্গিক কাগজপত্র চেকিং ভেরিফাই করার পরেই কিন্তু আপনার বিন সার্টিফিকেটটা বন্ধ হয়। তো এই জন্যই ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে আপনি BIN Certificate করবেন কিনা। যদি ফিক্সড ডিটারমাইন্ড থাকেন যে হ্যাঁ আপনি অ্যানিহাও বিজনেস করবেন, তাহলে BIN Certificate করেন। আদারওয়াইজ এই BIN Certificate বন্ধ করাটা অনেক টাফ একটা কাজ, বা টেম্পোরারি সাসপেন্ড করাও ঝামেলা, আবেদন করলে সেটা অ্যাপ্রুভ হয় না, এবং ম্যানুয়ালি ভ্যাট অফিসে গিয়ে যেটা অনলাইনে হয়ে যাওয়ার কথা সেটা ম্যানুয়ালি গিয়ে আপনাকে মানে প্রতিনিয়ত যোগাযোগ করতে হয়, স্যার এটা ছাড়েন, আমি আবেদন করেছি, এই কাগজপত্র এইটা সেইটা, অনেক প্যারা পেরেশানি থাকেই আর কি। যাই হোক, এই জন্য অথবা আবার যদি রিটার্ন অ্যামেন্ড করেন, তো রিটার্ন অ্যামেন্ড করলে কিন্তু আপনি ঠিকানা পরিবর্তন করতে পারবেন না। আর রিটার্ন যদি অ্যামেন্ড করা থাকে আপনি, তাহলে কি হবে, আপনি ওই আপনার যে ঠিকানা পরিবর্তন অথবা ওটাকে কি বলে বিনটা বন্ধ এ জাতীয় কোনো কিছু করতে পারবেন না। অতএব এটা মাথায় রাখতে হবে। তার আপনার মাথায় রাখতে হবে BIN Certificate.